আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ট্রমা। ট্রমা তাহলে কি? ট্রমা হচ্ছে যখন আপনি কোনো একটি দুর্ঘটনার শিকার হন, এই দুর্ঘটনাটি আপনি স্বচক্ষে দেখেন কিংবা অভিজ্ঞতা করেন। যখন আপনি স্বচক্ষে দুর্ঘটনা দেখেন বা দুর্ঘটনায় কবলিত হন, তখন আপনার মধ্যে একটা ভয় বা ভীতি কাজ করে এবং আপনার লাইফটি হয় খুবই থ্রেটেনিং, অর্থাৎ আপনার জীবন মরণ নিয়ে প্রশ্ন থাকে। যখন এই ট্রমাটিক সিচুয়েশন আপনি ফেস করেন, তখন আপনার মধ্যে যে অভিজ্ঞতাটা হয় সেটি হচ্ছে অ্যাকিউট স্ট্রেস, অর্থাৎ আপনি অতিমাত্রায় স্ট্রেস আউট হয়ে থাকেন। এই অ্যাকিউট স্ট্রেসের সময় আপনার ভিতরে অনেক ভয়, আপনার মধ্যে একটা আতঙ্ক এবং কি হবে না হবে এটা নিয়ে একটি নেগেটিভ ধারণার তৈরি হয়। তবে কখন বুঝবো যে আপনি ট্রমাটিক এক্সপিরিয়েন্সের মধ্য দিয়ে যাচ্ছেন? আসলে ট্রমা যখন হয় তখন এটি হঠাৎ বা আকস্মিক হয়। যদি আমরা উদাহরণ দিতে চাই, কিছুদিন আগে আপনি যে সিচুয়েশনের মধ্য দিয়ে গিয়েছেন, যদি এমন হয় যে ছাত্র আন্দোলন বা কোটা বিরোধী আন্দোলন, এটার মধ্যে আপনি সরাসরি সংযুক্ত ছিলেন এবং অনেকের মৃত্যু দেখেছেন কিংবা নিজে ধাওয়া খেয়ে দৌড়ে নিজের জীবন রক্ষার জন্য পালিয়ে বেরিয়েছিলেন, সেক্ষেত্রে আপনার মধ্যে প্রচণ্ড ভয় হয়েছে। এমনও হয়েছে যে আপনি কোনো একজন ব্যক্তিকে সামনে মরতে দেখেছেন কিংবা সিরিয়াসলি ইনজিওর্ড হতে দেখেছেন। এছাড়াও আরেকটি অভিজ্ঞতার মধ্য দিয়ে আমরা যাচ্ছি, সেটি হচ্ছে যে যারা বন্যা কবলিত, এই হঠাৎ করে ফ্ল্যাশ ফ্লাড হওয়াতে কয়েকটি জেলার মানুষ হঠাৎ করে নিজেদেরকে পানির মধ্যে দেখছেন, অর্থাৎ নিজেরা ডুবে যাচ্ছেন। এটা দেখে বা অভিজ্ঞতা করে আপনার মধ্যে প্রচণ্ড ভয় ভীতির সঞ্চার হয়েছে। তাহলে এটাই হচ্ছে ট্রমা। যখন আপনি ট্রমাটিক সিচুয়েশন ফেস করেন তখন আপনার ভিতরে কয়েকটি রিয়াকশন হয়। একটা হচ্ছে ফ্লাইট, ফাইট অর ফ্রিজ। অর্থাৎ আমরা যে সিম্পল ভাষায় কথা বলি, যখন আপনি একটা দুর্ঘটনায় কবলিত হন, দেখেন হঠাৎ করে আপনি সেখান থেকে দৌড়ে পালানোর চেষ্টা করেন, কিংবা আপনার মধ্যে এত ভয় সৃষ্টি হয় যে আপনি সেখানে স্তব্ধ হয়ে যান, শক হয়ে যান এবং খুব নীরব হয়ে যান, নতুবা নিজে বাঁচার জন্য খুব লড়াই করেন। এটা হচ্ছে ট্রমা রেসপন্স।
যখন আপনি ট্রমাটিক এক্সপিরিয়েন্সের মধ্য দিয়ে যাবেন তখন কিভাবে প্রাথমিক পর্যায়ে এই ট্রমা মোকাবিলা করবেন? আমি আবারও বলছি, প্রাথমিক পর্যায়ে, অর্থাৎ যখন আপনি ট্রমাটিক সিচুয়েশনের মধ্য দিয়ে যান, প্রথম দিন যখন ঘটনাটা ঘটে সেখান থেকে 3 দিন পর্যন্ত এই ধরনের ভয়, ভীতি, আতঙ্ক নর্মাল। তাহলে কখন এটা অ্যাবনর্মাল? আসলে 3 দিন আমরা থাকি অ্যাকিউট স্ট্রেসে, তৃতীয় দিন থেকে 30 দিন পর্যন্ত এই সিমটমগুলো বা এই উপসর্গগুলো আমাদের মধ্যে বিদ্যমান থাকতে পারে। তবে 30 দিন পরেও যদি আমাদের মধ্যে ভয়, ঘুম না হওয়া, খিটখিটে মেজাজ, বিরক্ত হওয়া, রাগ হওয়া, অন্যের ক্ষতি করা বা মনোযোগের সমস্যা, কোনো কাজ সঠিকভাবে করতে না পারা, এ ধরনের উপসর্গ যদি হয় তাহলে আপনাকে অবশ্যই একজন মানসিক স্বাস্থ্যকর্মী বা একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের পরামর্শ নেওয়া প্রয়োজন। তাহলে এই কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আপনি কি করবেন, কি করে আপনার ট্রমাটি ম্যানেজ করবেন? প্রথমে যে বিষয়টা করতে হবে যে আপনাকে শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা করবেন। কারণ আমরা যখন ট্রমাটিক সিচুয়েশন ফেস করি তখন সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম সেটা কি হয়, খুব অ্যালার্ট হয়ে যায়, আতঙ্কগ্রস্ত হয়ে যায়, অ্যালার্ট হয়ে যায়। তাহলে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম আমাদের এই ভয় ভীতি কমাতে সাহায্য করে এবং আমাদেরকে শান্ত হতে সাহায্য করে। তাহলে শান্ত হওয়ার জন্য কোন অনুশীলন করলে আমরা শান্ত হব? সেক্ষেত্রে আমরা যদি শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করি, দীর্ঘ শ্বাস নিই নাক দিয়ে এবং মুখ দিয়ে ছাড়ি, তাহলে দেখবেন আমাদের ভিতরে প্রচুর অক্সিজেন প্রবেশ করছে এবং আমরা শান্ত হচ্ছি। তাহলে আপনারা করতে পারেন ডায়াফ্র্যাগমেটিক ব্রিদিং বা বেলি ব্রিদিং বা পেট থেকে শ্বাস প্রশ্বাস নেওয়া, স্কয়ার ব্রিদিং কিংবা 7-11 ব্রিদিং। তিনটি নাম বলেছি। এই সম্পর্কে যদি জানতে চান আমাদের প্রথম কমেন্ট বক্সে গিয়ে এই অনুশীলনগুলো আপনি পেতে পারেন এবং নিজে প্র্যাকটিস করতে পারেন। এভাবেই আপনি আপনার ট্রমা ম্যানেজ করতে সক্ষম হবেন। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।